আসসালামু আলাইকুম। এটা আমার মাছের প্রজেক্ট। তো এটা একটা ছোট পুকুর। এখানে আমি অন্যান্য মাছ চাষ করেছিলাম, কিন্তু মাছ এখানে বেশি দিন বাঁচে না, আর মাছ হয় না। তো সেজন্য আমি এখানে পাঙ্গাসের চাষ করেছি। আলহামদুলিল্লাহ, পাঙ্গাসের চাষ এখানে ভালো হচ্ছে। তো আশা করি পরে দেখা যাবে কি ভালো হয়েছে কি না খারাপ হয়েছে। এখন আমি পাঙ্গাসদেরকে খাবার দিচ্ছি। মাছগুলো আগের থেকে বেশ বড় হয়েছে। আমি মনে করি এই প্রজেক্টটা ছোট পুকুরটার মধ্যে পাঙ্গাসে উপযুক্ত, চাষ করা যায়। অন্য মাছ এখানে টিকে না। আশেপাশে বড় বড় গাছ আছে, গাছের পাতা পড়ে, পচে, পানি নষ্ট করে। আর অন্য মাছ এখানে দু একবার মাছ এখানে মাছের পোনা চাষ করেছিলাম, রুই, কাতল, কিন্তু একটাও টিকেনি। এখন দেখলাম আলহামদুলিল্লাহ পাঙ্গাস এখানে পাঙ্গাসের পোনা ফালানোর পর আলহামদুলিল্লাহ আগে থেকে বড় হয়েছে, বেশ বড় হয়েছে। তো আপনারাও দেখতে পাচ্ছেন এই যে পাঙ্গাসগুলো কিভাবে খাবার খাচ্ছে। এটার পাশে বড় একটা প্রজেক্ট আছে, তো এখানে আমি বিভিন্ন ধরনের মাছ চাষ করেছি, যেমন রুই, কাতল, তেলাপিয়া, চিতল মাছ, তারপর হচ্ছে ঘাস কাপ, তারপরে মিরকা। ওই বড় প্রজেক্টটার মধ্যে আপনাদেরকে ওই বড় প্রজেক্টে নিয়ে যাব। এটাতে খাবার দিয়ে তারপর ওটাতে কিছু খাবার দেব। এখান থেকে আমার বড় প্রজেক্ট শুরু হয়েছে। এখানে অনেক মাছের পোনাই ছাড়লাম। এর মধ্যে রুই মাছের পোনা, কাতল মাছ, চিতল মাছ, তারপরে মিরকা মাছ, শোল মাছের পোনা আছে। পাশাপাশি ঘাস কাপ ছেড়েছি। তো এখানেও খাবার দিব মাছের।